চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, যার অবস্থান দক্ষিণ পূর্বাঞ্চলে। এটি দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দিক থেকে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। চট্টগ্রাম শহরটি শুধু তার বাণিজ্যিক গুরুত্বের জন্যই পরিচিত নয়, বরং এখানে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, পুরনো এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, যা দেশি এবং বিদেশি পর্যটকদের এক অভূতপূর্ব অভিজ্ঞতা প্রদান করে। চট্টগ্রামের অর্থনীতি পুরো দেশের মধ্যে সর্বস্তরেই থাকে, কারণ চট্টগ্রাম বন্দর দেশের শীর্ষ বাণিজ্যিক কেন্দ্র এবং এখানকার বাণিজ্যিক কার্যক্রম দেশ এবং বিদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। চট্টগ্রামের ইতিহাসও একইভাবে প্রাচীন এবং সমৃদ্ধ, যা শহরের প্রতিটি কোণায় দৃষ্টিনন্দন হয়। চট্টগ্রামের ইতিহাস অনেক প্রাচীন, যখন এটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। আরাকান রাজাদের শাসন থেকে শুরু করে মোগল এবং ব্রিটিশ শাসন পর্যন্ত চট্টগ্রাম বন্দর একটি আন্তর্জাতিক বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ শাসন আমলে, বিশেষ করে 1760 সালে British East India Company Chattogram দখল করার পর চট্টগ্রাম বন্দর তার সর্বোচ্চ গুরুত্ব পায়। এরপর বাণিজ্যিক কার্যক্রম বৃদ্ধির সাথে সাথে চট্টগ্রাম শহরটি একটি আন্তর্জাতিক বাণিজ্যিক গেটওয়ে হিসেবে গড়ে ওঠে। চট্টগ্রামের ইতিহাসের এক অন্য দিক হল, মুক্তিযুদ্ধের সময় এটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবেই কাজ করেছে, যেখানে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখান থেকেই স্বাধীনতার ঘোষণা প্রচারিত হয়েছিল। চট্টগ্রামের ভৌগোলিক অবস্থান খুবই বৈচিত্র্যময়। এখানে রয়েছে উপকূলীয় এলাকা, সুউচ্চ পাহাড়, সবুজ বনাঞ্চল এবং বিস্তীর্ণ সমুদ্র তট। এছাড়াও রয়েছে কর্ণফুলী নদী, যা চট্টগ্রামের প্রাণকেন্দ্র, যা নদীপথে বাণিজ্য এবং পরিবহনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে এই চট্টগ্রাম শহর, যা এ অঞ্চলের জীবনের সঙ্গে অনেকটাই জড়িত। এর সাথে রয়েছে কাপ্তাই লেক, বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক। কাপ্তাই লেক শুধু জলবিদ্যুৎ উৎপাদনের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি একটি পর্যটন কেন্দ্র। কাপ্তাই জাতীয় উদ্যান, যা প্রাণীজগৎ এবং উদ্ভিদজাত বৈচিত্র্যের জন্য পরিচিত, প্রকৃতিপ্রেমীদের জন্য এক ধরনের প্যারাডাইস বলতে পারেন। এখানে জীববৈচিত্র্যের মধ্যে বিভিন্ন প্রজাতির পাখি, গাছপালা এবং বন্যপ্রাণী দেখা যায়। এছাড়া চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত, Sitakunda eco park, Foys lake এবং চন্দ্রনাথ পাহাড় এই শহরটিকে অনন্য করে তুলেছে। প্রতিটি স্থানের নিজস্ব সৌন্দর্য এবং আকর্ষণ রয়েছে, যেমন পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে ভ্রমণকারীরা বিশ্রামও নিতে পারেন এবং সাদা বালির উপরে পায়ে হেঁটে সময় কাটাতে পারেন। চট্টগ্রাম শহরে পর্যটকদের জন্য রয়েছে অনেক রকমের আকর্ষণীয় স্থান। এর মধ্যে রয়েছে foys lake, একটি মনোরম পরিবেশ যা শহরের বাইরে এবং প্রকৃতির মাঝে অবস্থিত। এখানকার নৌকা ভ্রমণ এবং পাহাড়ি দৃশ্য পর্যটকদের জন্য একটা বিশেষ আকর্ষণ। পতেঙ্গা সমুদ্র সৈকত, এখানে সমুদ্রের নীল জলরাশি এবং সাদা বালির সৌন্দর্য যা দেখতে পছন্দ করেন অনেকে। এখানকার দৃষ্টিনন্দন দৃশ্য অনেক পর্যটককে আকর্ষণ করে। চন্দ্রনাথ পাহাড়, এই পাহাড়ের শীর্ষ থেকে চট্টগ্রামের অত্যন্ত সুন্দর দৃশ্য দেখা যায় এবং অনেক ভ্রমণকারী এখানে পাহাড়ি ট্রেকিং করতে আসেন।
সীতাকুণ্ড ইকো পার্ক, এখানে প্রাকৃতিক ঝর্ণা, বনাঞ্চল এবং প্রাণী জগতের অভিজ্ঞতা পাওয়া যায়। এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। এছাড়াও চট্টগ্রামে রয়েছে চিড়িয়াখানা, Karnaphuli bridge, Karnaphuli paper mill, Battery Hill, যেগুলো পর্যটকদের জন্য শিল্প, স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। এই জায়গাগুলোর ভিতরে আপনি কয়টি স্থানে ভ্রমণ করেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। চট্টগ্রাম বাংলাদেশের অর্থনীতির মূল কেন্দ্র এবং দেশের শীর্ষ বাণিজ্যিক গেটওয়ে। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে প্রায় 70% পণ্য রপ্তানি করা হয়। চট্টগ্রাম বন্দর শুধু দেশের মধ্যে ব্যবসা পরিচালনা করে না, বরং এটি আন্তর্জাতিক বাণিজ্যেরও অন্যতম প্রধান কেন্দ্র। এছাড়াও চট্টগ্রামের ইপিজেড শিল্প এবং রপ্তানি ক্ষেত্রে অনেক অবদান রেখেছে। এই অঞ্চলে বেশ কিছু বড় বড় শিল্প প্রতিষ্ঠান যেমন স্টিল মিল, টেক্সটাইল, চামড়া এবং শিপব্রেকিং ইন্ডাস্ট্রিও রয়েছে, যা দেশের অর্থনীতিতে অবদান রাখছে। চট্টগ্রামের মানুষের আতিথেয়তা এবং তাদের ঐতিহ্য অনেক ভিন্ন রকম। এ অঞ্চলের খাবার, বিশেষ করে মেজবানি মাংস, সাদা ভাত এবং সামুদ্রিক মাছ বিশেষ করেই জনপ্রিয়। মেজবান একটি ঐতিহ্যবাহী ভোজ অনুষ্ঠান, যেখানে মাংসের বিশেষ রান্না পরিবেশন করা হয়। এই খাবারটি আমি বিশেষ করে খুবই পছন্দ করি। এছাড়াও চট্টগ্রামের ভাষা এবং সংস্কৃতি দেশের অন্যান্য অঞ্চলের থেকে আলাদা। এখানকার চন্দ্রনাথ ধামের পূজা এবং স্থানীয় মেলা শহরের সংস্কৃতির মূল অঙ্গ। এছাড়া চট্টগ্রামের জীবনযাত্রাও অত্যন্ত আধুনিক। এখানে রয়েছে উন্নত পরিবহন ব্যবস্থা, শপিং মল, রেস্টুরেন্ট, বিনোদন কেন্দ্র এবং বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ। চট্টগ্রাম শহরটি আধুনিকতার দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। এখানকার সড়ক যোগাযোগ, বাণিজ্যিক অবকাঠামো এবং পর্যটন খাত উন্নয়নের মাধ্যমে এটি বিশ্বের অন্যতম উন্নত প্রধান শহরগুলোর মধ্যে একটি হতে পারে। সরকারের উদ্যোগে বন্দর উন্নয়ন, পরিবহন ব্যবস্থা আধুনিকরণ এবং শহরের সৌন্দর্যবর্ধন চট্টগ্রামকে আরও আকর্ষণীয় করে তুলছে। আজকে এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিও কোন জেলাকে কেন্দ্র করে করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন তাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সর্বশেষে ধন্যবাদ।